শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক এক থেকে পনেরো। শ্লোক ওয়ান। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষীদন্তমিদং বাক্য মুবাচ মধুসূদন। সঞ্জয় বলিলেন, যথাবিধ কৃপাপরবশ বিষণ্ণবদন অশ্রুপূর্ণ করুণ নয়ন অর্জুনকে শ্রীকৃষ্ণ বলিলেন। শ্লোক দুই। শ্রী ভগবান উবাচ কুতস্তাকস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্ঠম স্বর্গম্য কীর্তিকরম অর্জুন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কি হেতু এই বিষম যুদ্ধ সময়ে অনার্যচিত অস্বর্গকর ও কীর্তিনাশক এই মোহ উপস্থিত হইল? শ্লোক তিন। ক্লৈবং মাস্মগম পার্থ নৈতৎস্তয়ুপপদ্যতে ক্ষুদ্দং হৃদয় দৌর্বল্যং তক্ত তিষ্ঠ পরন্তপ। হে পরন্তপ অর্জুন, ক্লৈব হইও না। এই ক্লৈব ভাব তথা কাতরতা তোমাকে শোভা পায় না। হে পরন্তপ, ক্ষুদ্র মানসিকতা মানসিক দুর্বলতা পরিত্যাগ করিয়া ওঠো। শ্লোক চার। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইষুভিপতি যোৎস্যামি পূজার হার রিসূদন। অর্জুন বলিলেন, হে শত্রুনাশক মধুসূদন, আমি পূজনীয় ভীষ্ম ও দ্রোণকে লক্ষ্য করিয়া কি প্রকারে যুদ্ধবান দ্বারায় প্রতিযুদ্ধ করিব? শ্লোক পাঁচ। গুরুন হন্তা হিং মহানুভাবন শ্রেয় ভক্তু ভক্ষম পিহলোকে হত্যার্থ কামাস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগান রুধির প্রতিঘ্নান।
মহাভব মহানুভব গুরুজনদিগকে বধ না করিয়া এই জগতে ভিক্ষালব্ধ অন্ন ভোগ করাই অপেক্ষাকৃত শ্রেয় মনে হয়। গুরুজনদিগকে হত্যা করিয়া ইহলোক এই শোণিত লিপ্ত অর্থ ও কামাদি ভোগ্যবস্তু সমূহ ভোগ করিতে হইবে, তাহা সম্ভব নহে। শ্লোক ছয়। ন চৈতদ্দিম্ন কতরম্ন গরীয় যদ্দা জয়েম যদি বা নো জয়েজু জানেন হত্যা ন জিজীবিষামস তেহবস্থিতাপমুখে ধর্তরাষ্ট্রা। যদি আমরা জয় করি কিংবা তাহারা জয় করে, এই দুইয়ের মধ্যে কোনটি অধিক গৌরবের তাহা বুঝিতেছি না। যাহাদিগকে বধ করিয়া আমরা বাঁচিতে ইচ্ছা করি না, সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ যুদ্ধার্থে পূর্বভাগে অবস্থিত রহিয়াছেন। শ্লোক সাত। কার্পণ্য দোষপহত স্বভাব পুচ্ছামি, কার্পণ্য দোষপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সংমূঢ় চেতা যচ্ছেয় সান্নিশ্চতাং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সাধি মাং তা প্রপন্ননম। কার্পণ্য দোষ ও কুলক্ষয়জনিত দোষ দ্বারায় মন আমার অভিভূত। ধর্মাধর্ম নিশ্চয় বিষয়ে মন সন্দিগ্ধ চিত্ত। আমি আপনাকে জিজ্ঞাসা করিতেছি, আমার পক্ষে যাহা শ্রেয় তাহা আপনি বলুন। আমি আপনার শিষ্য, তাই আপনার শরণাগত হইয়াছি, আমাকে সঠিক পরামর্শ দান করুন। শ্লোক আট। ন হি প্রপশ্যামি মমাপদুদ্দাদ্য শোকম উচ্ছেষণমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাবসপতন্নমিদং রাজ্যং সুরানামপি চাধিপত্যম।
পৃথিবীতে নিষ্কণ্টক সমৃদ্ধ রাজ্য তথা দেবতাগণেরও আধিপত্য প্রাপ্ত হইবার জন্য যে কর্ম, সেই কর্ম যদি ইন্দ্রিয়গণকে শোকার্ত করে, মনকে উদ্বিগ্ন ও উচ্ছ্বসিত করে, তাহা শান্ত করিবার উপায় দেখিতেছি না। শ্লোক নয়। সঞ্জয় উবাচ এব মুক্তা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যোৎস ইতি গোবিন্দ মুক্তা তুষ্ণিং বহুবহ। সঞ্জয় বলিলেন, পরন্তপ গুড়াকেশ অর্জুন শ্রীকৃষ্ণকে এরূপ বলার পর যুদ্ধ করিব না বলিয়া মৌন হইয়া রহিলেন। শ্লোক দশ। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর মধ্যে বিষীদন্তমিদং বচ। হে ধৃতরাষ্ট্র, হৃষীকেশ কৃষ্ণ হাস্যযুক্ত প্রসন্ন বদনে দুই পক্ষের সৈন্য মধ্যে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বলিলেন। শ্লোক এগারো। শ্রী ভগবান উবাচ অশোচানন্বশোচন্তং প্রজাবাদাংশ ভাসসে গতাসুন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। শ্রী ভগবান বলিলেন, তুমি যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য শোক করিতেছ, আবার পণ্ডিতের ন্যায় যুক্তিপূর্ণ কথাও বলিতেছ। কিন্তু পণ্ডিতগণ মৃত কিংবা জীবিত বন্ধু বা আত্মীয়দিগের জন্য অনুশোচনা করে না। শ্লোক বারো। ন তে বাহং জাতু নাসাং ন তং নয় মে জনাধিপা ন চৈব ন ভবিষ্যম সর্বে বয়মত পরম। আমি ইহার পূর্বে ছিলাম না তা কিন্তু নহে, এই সকল নৃপতিগণ পূর্বে ছিলেন না তাহাও নহে, ইহাও নহে যে আমরা সকলে অতঃপর থাকিব না। এদের কোনোটাই ঠিক নহে। অর্থাৎ আমরা যেমন আছি, যেই রূপ পূর্বেও ছিলাম এবং ভবিষ্যতেও থাকিব।
শ্লোক তেরো। দেহিনো হস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্ত ন মুহ্যতি। যেমন দেহাভিমানী জীবের এই স্থূল দেহে কৈশোর, যৌবন ও জরার অবস্থা ঘটে, তেমনি দেহান্তর প্রাপ্তিও ঘটে, অর্থাৎ অন্য দেহ লাভ করে। ধীর ব্যক্তি তাতে মোহপ্রাপ্ত হন না। শ্লোক চোদ্দ। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ দুঃখ সুখদা আগমাপায়িনো নিত্যাস্তাং স্থিতিস্থস্য ভারত। হে কৌন্তেয়, বিষয়ের সহিত জড়িত ইন্দ্রিয় বৃত্তি সকল যথা শীত, উষ্ণ, সুখ ও দুঃখাদি প্রদানকারী বস্তুসমূহের উৎপত্তির কারণসমূহ বিনাশশীল ও অনিত্য। হে অর্জুন, তাদের সহ্য করো। শ্লোক পনেরো। জংহীন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ভ সম দুঃখ সুখং ধীরং সোহমিতত্তায় কল্পতে। হে পুরুষশ্রেষ্ঠ, সুখে দুঃখে সমভাবাপন্ন হইয়া যিনি ধীর স্থির থাকেন এবং এই সকল ইন্দ্রিয়বৃত্তি দ্বারায় উৎপন্ন বিষয় মোহ যাহাকে ব্যথিত করিতে পারেন না পারে না, তিনি মোক্ষ লাভের যোগ্য হন। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় শ্লোক এক থেকে পনেরো সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।